ও Bareerah সোনামা, ও আজকে জেদ করলো ওর আব্বুজি ওর হাপুচু করাবে।
এত কথা হয়,
তো দেখো আমি বললাম আমি করিয়ে দিই, বলছে না। আর এদিকে মুখটা দেখাও, রং মেখে ভূত হয়েছে।
দেখাও।
রঙগুলো কই দেখি, রং মেখে পুরো ভূত হয়েছে।
এই তো,
এবার রঙগুলো তুলতে হবে। দাও দেখাও ও কী কী প্রোডাক্ট ইউজ করে দেখাও।
এই কি আমা, এটা কি বলো?
এটা কি?
ওটা হচ্ছে body wash,
Himalaya baby baby wash.
Himalaya baby body wash.
আচ্ছা, এটা কি?
ওটা হচ্ছে ফেস ওয়াশ।
ফেস ওয়াশ,
দেখাও দেখাও ফেস ওয়াশটা দেখাও,
এই তো ফেসার।
কি নামটা দেখাও না।
হচ্ছে kids best watermelon aloe vera.
Kids kids best face wash ওয়াটারমেলনের যে শ্যাম্পু, ওটা Johnson baby Shampoo.
আচ্ছা, Johnson shampoo. চলো,
তো দেখো কি করে ইউজ করি দেখো।
আচ্ছা এবারে
এই এটা ভিজিয়ে নিতে হবে, তারপরে এর মধ্যে বডি ওয়াশ দিতে হবে। বডি ওয়াশ দিলাম, এবার এটা এরকম করে হাত দিয়ে এরকম মাখিয়ে নিয়ে তারপরে ওর গায়েতে ভালো করে মাখিয়ে দিতে হবে। যেহেতু ও সানস্ক্রিন মেখে আছে আজকে, তো আজকে ওই জন্য ওর তেল মাখানো হয়নি। আর রং মেখেছে, রঙগুলো দেখি উঠছে। আচ্ছা পজ করো।
খুলে যাচ্ছে।
এইবার মুখে ফেস ওয়াশটা দেবো। তো ফেস ওয়াশটা প্রথমে হাতে এভাবে নিয়ে নিতে হবে,
কে বাজলো?
এরকম করে নিয়ে এরকম হাতে মাখিয়ে নিতে হবে, নিয়ে মুখটাতে ভালো করে লাগিয়ে দিতে হবে। দেখি আমার দিকে ফেরো, কি যাবে না, ধুয়ে দেবো ধুয়ে দেবো ধুয়ে দেবো। এবার শ্যাম্পুটা, শ্যাম্পুটাও সেম ওইভাবে হাতে নিয়ে নিতে হবে এরকম করে নিয়ে হাতে ভালো করে এভাবে মাখাতে হবে। তারপরে চুলের মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে।
পজ করো। এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা দিয়ে দেবো।
তাতে পায়ে হতো না,
এইভাবে নিয়ে এবার এইভাবে
তাতে পায়ে মাথায় থাকে গুলো।
এইবার গাটা ভালো করে ধুইয়ে দিই। দেখো না সাঁতার কাটো, দেখো সোনামা কিরকম সাঁতার কাটছে দেখো, বাহ। ওইভাবে সাঁতার কাটে? করো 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 করো।
পজ করে দিচ্ছি।
ঠিক আছে, হয়ে গেছে, চলো।
না খাইনি,
কেন হয়ে গেছে?
খাবে তো না কি হবে, হবে না হবে।
হবে, চলো হয়ে গেছে, চলো। তো ওর জন্য আমি ইউজ করি হিমালয়ের এই বেবি বডি লোশনটা। এখন এটা ভালো করে গায়ে লাগিয়ে দেবো, যেহেতু আজকে ওর তেল মাখানো হয়নি। আর কি মাখানো হয়েছে? বডি ওয়াশ মাখানো হয়েছে। হ্যাঁ, হয়েছে। আচ্ছা, হ্যাঁ ওখানে বসো, কে করে দিয়েছি। এই ক্রিমটা লাগাবো, এটা হিমালয়ের বেবি ক্রিম। সরে এসো। বাহ, হয়ে গেল,
হয়ে গেল।
হয়ে গেল। এবার একটা পাতলা গেঞ্জি পরিয়ে দেবো।
শোনো, এবারে ভাত খাবে তো? হ্যাঁ
হুম।
ভাত খাবে।
আর আপু ভিডিও বানাবো।
আবু রোজা করছে, তাহলে তুমি একা খাবে তো ভাত?
আপু আমার বাচ্চা খাইয়ে দেবে, আমি ভিডিও বানাবো।
কেন আপুজি ভাত খাওয়াবো কেন? আমি খাইয়ে দেবো।
বাই, টাটা।
এই তো।
পরে ভিডিও বানাবে।
পরে ভিডিও বানাবে।